সেকে আমাকে টুম্পা সাজো তোমাদের সামনে আমি এসে দেখা করছি। Hey my sweet Mishti family members, welcome back to my channel. আমি মৌ আর তোমাদের জানাই আমার চ্যানেল মিষ্টি মৌ ভ্লগসে সুস্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ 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 ভালো আছি। আমি আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি আমার একটা নতুন ভ্লগ নিয়ে। আর এই ব্লগটা হতে চলেছে আমার ভাইয়ের অন্নপ্রাশন। ভাই মানে হচ্ছে আমার কাকার ছেলে, তার আজকে অন্নপ্রাশন আছে। সেই অন্নপ্রাশনের ব্লগটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা সবাই কোথাও স্কিপ না করে পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কোথায় ওর অন্নপ্রাশন হচ্ছে, কোন ভিলাতে আমরা যাচ্ছি, কি খাওয়া দাওয়া হচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু এই ব্লগে দেখা মানে আমি দেখাতে চলেছি। তো তোমরা কোথাও স্কিপ না করে পুরো ব্লগটা একদম এন্ড অবধি দেখতে থাকো। আর একটা কথা তোমাদেরকে বলার আছে, আমার চ্যানেলের কিন্তু হাফ মনিটাইজেশন অন হয়ে গেছে। সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা জয়েন বাটনও চলে এসেছে। যারা যারা আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে চাও তারা তারা ঝটপট করে আমার চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নিও। কোনো জোর জবরদস্তি মানে জোর জবরদস্তি নেই। যারা যারা ইন্টারেস্টেড আছো তারা তারাই নিও। ন্যূনতম থেকে শুরু হচ্ছে একদম উনষাট টাকা থেকে আমার চ্যানেলের মেম্বারশিপ শুরু হচ্ছে। তো তোমরা যারা যারা মানে নিতে চাও তারা নিয়ে নিতে পারো মেম্বারশিপটা। তো চলো এবার আমি করব ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাব হচ্ছে কাকার বাড়িতে। আমি এই একটু আগে কাজ থেকে বাড়ি এসেছি, তাই স্নানের কোনো ক্লিপ নেই। ভাইকে বলেছিলাম, ভাই ঘুমিয়ে পড়েছিল। তোমরা যারা আমার ভাইকে চেনো গাইস তারা তো খুব ভালো মতনই জানো আমার ভাই হচ্ছে একটা ল্যাদখোর, সেই জন্য সে কোনো ক্লিপ উঠাতে যায়নি, সে লজ্জা চোটে ঘুমিয়ে পড়েছিল। তো চলো এবার ব্রেকফাস্টটা সেরে নিই। আর দেখো কাকার বাড়ি থেকে কি ব্রেকফাস্টটা এসেছে, সে ব্রেকফাস্টটা খেয়ে দেন আমরা যাচ্ছি হচ্ছে কাকার বাড়ি। কেউ কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা একদম এন্ড অব্দি দেখতে থাকো গাইস। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে লুচি, আরো বেশি ফুলকো ফুলকো ছিল, বাট আমার কাছ থেকে আস্তে আস্তে সেই লুচি নেতিয়ে পড়ছে গাইস, দেখতে পাচ্ছ। তো চলো এবার খাওয়াটা শুরু করা যাক।
তো গাইস তোমরা দেখে নিলে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। লুচি আর ছিল আলুর দম। তো সেটা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাচ্ছি পুচকুটার সাথে দেখা করতে, ওকে তো গিফটটাও দিতে হবে তাই না? তো চলো এবার কাকার বাড়ি যাওয়া যাক।
তো গাইজ আমি এখন চলে এসেছি কাকার বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। আর পুচকুর অন্নপ্রাশনের জন্য কত মেনু হয়েছে আজকে। পুচকু এতগুলো খাবার খাবে। ওর মামুর কোলে ওকে বসিয়ে দেওয়া হয়েছে আর ওকে একটুখানি মালা পরানোর চেষ্টা করা হচ্ছে। আর শুধু কেঁদেই যাচ্ছে, ফ্যাফা করে শুধু কেঁদেই যাচ্ছে গাইজ, দেখতে পাচ্ছ। ওর মামু আজকে ওকে প্রথম মুখে ভাত খাওয়াবে, ওর আজকে প্রথম রাইস সেরিমনি বলে কথা, সেই জন্য ওকে একটা ছোট্ট কুটকুটি একটা বরের মতন সাজিয়ে দেওয়া হয়েছে, মাথায় টোপর, গলায় সুন্দর রজনীগন্ধার মালা। আর ঠাকুমা বসে পড়েছে ওকে আশীর্বাদ করতে, আর তার পাশেই হচ্ছে ওর দিদা। আর ও একদম চুপচাপ শান্ত বাচ্চার মতন আশীর্বাদটা নিচ্ছে, কিন্তু মনে হচ্ছে না বেশিক্ষণ শান্ত থাকবে। তোমরা গাইস কোথাও স্কিপ না করে পুরো ফুল ব্লগটা দেখতে থাকো যে ওকে কে কে আশীর্বাদ করছে আর ওর মামু ওকে আজকে প্রথম ভাত খাওয়াবে। ওর মামু ওকে কতটা ভাত খাওয়ালো, ও কতটা ভাত খেলো, আর কি কি আইটেম কি কি মেনু ওকে খাওয়ানো হলো, সেগুলো তোমরা পার্ট বাই পার্ট এই ব্লগ ভিডিওটাই দেখতে থাকো গাইস, কোথাও স্কিপ না করে। যদি স্কিপ করে যাও গাইস তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না।
কি হয়েছে কি হয়েছে?
বড় মার মন্দিরে খাইছে তো
তখন দেখিনি ওরা কেউ।
কিছু হয়নি, কিছু হয়নি, এটা খেতে হবে তো। এই নাও, ধরো ধরো, এটা খেলার জিনিস, ধরো ধরো।
ও অল্প করে দাও, অল্প করে দাও।
একবার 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 একবার।
এই যে এই যে এই যে পেন পেন।
বাবা এই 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 ধর তো।
ওই যে হ্যাঁ না খাটের নিচে ছবিগুলো।
এই তো এই তো এই তো এই তো এই তো।
এই যে এই যে এই যে এই যে।
এই তো
ঝটপট করে নি, খাওয়া তাড়াতাড়ি।
এই
এই তো এই তো হয়ে গেছে হয়ে গেছে।
একবার একবার
এই এই
একবার করেই দাও। কি করবে?
সো গাইজ, আমি, মা আর ভাই আমরা তিনজন মিলে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে লজে। তোমরা তো দেখেই নিলে গাইজ যে ঝিমোর মুখে অন্নপ্রাশন কমপ্লিট, তার প্রথম অন্ন ভাত মুখে তোলা হয়ে গেছে, এবার থেকে সে সব কিছু খেতে পারবে। তো চলো এবার লজে যাওয়া যাক। ঘড়ির কাঁটায় অলরেডি বেজে গেছে হচ্ছে দুটো দশ। তো এবার আমরা তিনজনে মিলে লজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, সেখানে গিয়ে খাবো because প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। আর এই হচ্ছে লজ্জাবতী লতা, কোথাও কোনো ক্লিপে থাকতে চায় না। তো যাই হোক, চলো গাইস এবার লজে যাওয়া যাক, সেখানে কি মেনু করেছে তোমরা দেখতে থাকো।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমরা একদম লজের মধ্যে ঢুকছি। লজের বাইরেটা লাল হলুদ দিয়ে সাজিয়েছে বলে ভাই বলছে যে দিদি লাল হলুদ দিয়ে কেন সাজিয়েছে, ইস্ট বেঙ্গল সাপোর্টার মনে হচ্ছে। মানে লাল হলুদ মানে ইস্ট বেঙ্গল সাপোর্টার আমার ভাইয়ের কাছে।
তো গাইস আমি আর ভাই এদিকে বসে পড়েছি, এবার আমরা দুজনেই খাবো because অনেক দেরি হয়ে গেছে, দুটো তেরো বাজে অলরেডি। কেমন এক্সাইটেড লাগছে বলো? এক্সাইটেড লাগছে না? আচ্ছা, ওরা এক্সাইটেড লাগছে না। তো গাইস একদম খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের সাথে দেখা করতে আসছি। হ্যাঁ তো গাইস আমাদের তিনজনের খাওয়া শেষ, তোমরা দেখতে পেলে কি কি খেলাম, পেট পুরো ভরে গেছে। এবার বাড়িতে গিয়ে একটা লম্বা টানা রেস্ট নেব, তারপরে একদম রাত্রিবেলা সেজে গুজে সেকে আমাকে টুম্পা সাজে তোমাদের সামনে আমি এসে দেখা করছি। তো চলো তোমাদের সাথে একদম দেখা হচ্ছে রাত্রিবেলা সেজে গুজে রেডি হওয়ার পর। চলো। তো হে গাইস, আমি হয়ে গেছি রেডি। এই যে মা আর ওই যে ভাই, দেখতে পাচ্ছ ভাইকে। আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এবার লজে।
মেন অনুষ্ঠান হচ্ছে সন্ধেবেলা থেকে, বাট এটাকে সন্ধেবেলা বলে না, এটাকে রাত্রিবেলা বলে। আমার রেডি হতে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে। আমি লাইভ অফ করেছি ছটার সময়, দেন আমি সাড়ে ছটা না পৌনে সাতটা নাগাদ থেকে রেডি হতে বসেছি, আর সেই রেডি আমার ফিনিশড হয়েছে সাড়ে আটটার সময়। দেন পৌনে নটা নাগাদ আমি, মা, ভাই আমরা তিনজন বেরোচ্ছি। আমি প্রথমেই বলেছি আমার রেডি হতে প্রচুর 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 দেরি হয়। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন দেখতে লাগছে, আমার সাজটা কেমন হয়েছে। আর চলো এবার আর বেশি বকবক করবো না, একবারে ভিলায় চলো। এবার ভিলার সামনে গিয়ে দেন আমি তোমাদের সাথে দেখা করছি, চলো।
তো গাইস আমি এখন পৌঁছে গেছি একদম লজের সামনে। আর দেখো বেলুনগুলো পর্যন্ত লাল আর হলুদ দিয়ে সাজিয়েছে। আর ভেতরের ডেকোরেশনটা তো তোমরা দুপুরবেলায় দেখে নিয়েছিলে, সেই লাল আর হলুদ। মানে সত্যি সিরিয়াসলি ইস্ট বেঙ্গলেরই সাপোর্টার, বাট বেলুনগুলো খুব সুন্দর লাগছে। একদম সামনেই ছিল ফুচকা স্টল, দেন পানের স্টল, দেন রয়েছে হচ্ছে চিকেন, আর ওদিক দিয়ে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর এইদিকে হচ্ছে কফি স্টল। প্রথমেই চলে গেলাম গাইস পুচকুর সাথে দেখা করতে। দেখতে পাচ্ছ গাইস পুচকুটাকে কি কিউট লাগছে শেরওয়ানি পরে। চলো গাইস পুচকুর সাথে তো এবার দেখা করে নিলাম, এবার কিছু পেট পুজো করা যাক, because বহুত জোরসে খিদে পেয়েছে আর প্রচুর স্টল বসেছে, কোনটা ছেড়ে কোনটা খাবো নিজেই বুঝে উঠতে পারছি না।
তো গাইস এইটা হচ্ছে কাকি, জিমোর মা। কেমন এক্সপিরিয়েন্স বলো? দেখো মনে হচ্ছে কি জিমোর জন্মদিন না, মনে হচ্ছে কাকিরই আবার নতুন করে জন্মদিন হচ্ছে। জিমোর থেকে কাকি বেশি সেজে গুজে রয়েছে, তাই না? জিমোর থেকে কাকি বেশি সেজে গুজে রয়েছে। আরে কাকার সাথে একটুখানি ইন্ট্রোডিউস। ও কাকা কেমন লাগছে? ভালো লাগছে? কেমন আনন্দ লাগছে? কি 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 না ছবি তুলছি না, ব্লগে দেবো। সব ব্ল্যাক করে রয়েছে, সব ব্ল্যাক। অফিসে তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে? হ্যাঁ, পিসি এমন তাড়াহুড়ো ছিল, পিসি সাজতে পর্যন্ত পারেনি। কালকে স্ট্রেটনার দিয়ে আসলাম, চুলটা পর্যন্ত টানতে পারেনি, এমন অবস্থা। ও কাকা তোমার কেমন লাগছে? ভালো লাগছে? কেমন লাগছে? এখানে তাকিয়ে বল, কেমন লাগছে? কেমন লাগছে জন্মদিনের ব্লগ? কেমন লাগছে? আজকে প্রথম ভাত খেয়ে কেমন লাগলো? হ্যাঁ, তো চলো গাইস, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, পুরো ফার্স্ট থেকে মানে এন্ড অবধি। আর আমাদের সরকার বাড়ির ব্লগ এটা, একদম পুচকে সদস্য, সব থেকে ছোট, মানে ছোট আর আরো একজন আছে, তার উপরের জন হচ্ছে ও, তার ব্লগ হচ্ছে গাইস। তোমরা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, কাকাকে দেখবে, কাকিকে দেখবে, যার জীবন তার জন্মদিন দেখবে। আর অবশ্যই কমেন্টসে বলবে আমাকে কেমন দেখতে লাগছে। তো চলো তোমরা ব্লগটা এনজয় করতে থাকো। গাইস দেখো রিমা পিসি কি করে, কি হয়েছে, কি কাজ করো তোমাকে দিয়ে? রিমা তুমি এখানে পাতা ফেলতে? রিমা রিমাকে রিমা পিসিকে দিয়ে সবাই পাতা ফেলাচ্ছে গাইস, এটা ঠিক? তুমি ফেলছো কেন?
অতিরিক্ত ভালোবাসা সবার প্রতি। একে দেখো গাইস, এ সেই থেকে আসা পর্যন্ত একটার পর একটা খেয়েই যাচ্ছে,
আমরা দুই বোন, ভাই ভাই, আমরা ভাই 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 ভাই।
এরা খেয়েই যাচ্ছে গাইস। তখন থেকে এসেছে খাওয়ার স্টার্ট।
গাইস আপনারা টেস্ট করুন, ফুড রিভিউটা করবেন, ফুড রিভিউটা করবেন।
দিয়েছে, এটা দিয়েছে, এটাই অনেক। ও যে শেয়ার করেছে এটাই অনেক, ও শেয়ার করেছে গাইস, এটাই অনেক। আমাদের ক্যামেরাম্যান এখানে ফটো তুলছে দেখো। উপাসনা কই? একটু উপাসনা বলছি, রিমা পিসিকে দিয়ে পাতা ফেলাতে ভালো লাগছে? কি রিমা পিসিকে দিয়ে পাতা ফেলাতে ভালো লাগছে? রিমা পিসি বাড়িতে কাজ করে না তো, তাই এখানে দিয়ে কাজ করাচ্ছে। আর গাইস বাইরে চলছে গান, কপিরাইট পড়ে যাবে কিনা আমি সিরিয়াসলি আমি জানি না। ভীষণ খারাপ অবস্থার মধ্যে দিয়ে চলছি, সবাই খেতে ব্যস্ত। এ কাজলু মাইকে দেখো, তোমরা ব্লগটা দেখতে থাকো গাইস।
তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা, এখন আমি চলে এসেছি একদম হলের টপ ফ্লোরে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। কজ এত নেচেছি এত নেচেছি যে স্টলে যা যা খাওয়া দাওয়া করেছি সেগুলো সব পেটের তলায় চলে গেছে।
हाँ खायो।
তো গাইস তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে খাওয়া দাওয়া শেষ করে সবাই প্রথমে চলে গেছিল হচ্ছে ওই আইসক্রিমের স্টলের ওখানে, প্রচুর পরিমাণে আইসক্রিম খাচ্ছে। তারপরে এখন দাঁড়িয়ে রয়েছে পানের স্টলের সামনে।
हम पान नहीं खाते हैं, काजला माई पान खाता है।
কাতলা মাই সব কাতলা মানে কাতলা মাছ বলে কাতলা মাই।
क्योंकि मेरा एज हो गया है ना, तो इसीलिए।
এই তো নিয়ে নিলাম, হাতে বাড়ি গিয়ে খাবো।
আরে খাইকে পান বানারস, একটু হাই কর। তো হ্যাঁ গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তোমরা নিশ্চয়ই দেখতে পেলে কি কি মেনু হয়েছে। আর আমি আমার ব্লগটা এখানেই এন্ড করছি, পেট পুরো ঢাই ঢাই হয়ে গেছে, আর আমি ব্লগ বাড়াবো না, ব্লগটা এখানেই আমি শেষ করলাম। এতক্ষণ ধরে সেই ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ব্লগ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তো চলো আজকের মতন এইটুকুই, টাটা।